আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা জয়ী হলেও এই কেন্দ্রের অধীন জলপাইগুড়ি জেলার অন্তর্গত মেটেলি ব্লক থেকে লিড ভোট পায় তৃণমূলের প্রার্থী প্রকাশ চিক বড়াইক। ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে চারটি গ্রাম পঞ্চায়েত থেকেই লিড ভোট পায় তৃণমূল প্রার্থী। যদিও বিজেপি নেতৃত্বের দাবি, গত পঞ্চায়েত ভোটের তুলনায় ব্লকে বিজেপির ভোট অনেকটাই বেড়েছে। রবিবার সন্ধ্যায় মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়ায় বিজেপির মেটেলি সমতল মণ্ডলের ডাকে লোকসভা ভোট নিয়ে পর্যালোচনা সভা হয়। সভায় বিজেপির মেটেলি সমতল মণ্ডলের তিনটি গ্রাম পঞ্চায়েতের বিজেপি নেতৃত্বরা উপস্থিত ছিলেন। মেটেলি সমতল মণ্ডলের অন্তর্গত বিধাননগর, মাটিয়ালি বাতাবাড়ি এক নম্বর ও মাটিয়ালি বাতাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে এবার লিড ভোট পায় তৃণমূল। সভার পর বিজেপির মেটেলি সমতল মণ্ডল সভাপতি মজনুল হক বলেন, পঞ্চায়েত ভোটের তুলনায় লোকসভা ভোটে সমতল মণ্ডলের তিনটি গ্রাম পঞ্চায়েতে বিজেপির অনেকটাই ভোট বেড়েছে। যেসব জায়গায় খামতি রয়েছে তা আগামীতে পূরণ করা হবে। আমাদের লক্ষ্য আগামী বিধানসভা ভোট। নাগরাকাটা বিধানসভা যাতে এবারেও বিজেপির দখলে আসে তার জন্য প্রস্তুতি নেওয়ার কথা এদিন বলা হয় কর্মীদের। সভায় উপস্থিত নাগরাকাটা বিধানসভার বিধায়ক পূর্ণা ভেংরা বলেন, কে কোথায় কত ভোট পেল সেটা কোনো বিষয় না, কে জিতল সেটাই মূল। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হয়েছে মানুষের ভোটে। আগামী বিধানসভা ভোটেও নাগরাকাটা বিধানসভায় বিপুল ভোটে জয়ী হবে বিজেপি প্রার্থী বলে তিনি দাবি করেন। এদিনের সভায় তিনটি গ্রাম পঞ্চায়েতের বিজেপির বিভিন্ন মোর্চার সভাপতি সহ জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে আমরা এখানে মিটিং করলাম চালসা সমতলে। মিটিংটা এটা আমাদের একটা জিতের খুশি, সবাই কার্যকর্তাকে বলা একটু ধন্যবাদ জ্ঞাপন দিলাম যে আমরা আলিপুরদুয়ার আবার দুবারা জিততে পারেছি, মাননীয় মনোজ টিগ্গাজিকে আবার দুবারা আমরা দিল্লি পাঠাতে পারেছি, এই জন্য আমরা সবাই গর্বান্বিত। এই জন্য আমরা সবাই কার্যকর্তাকে বলায় ধন্যবাদ জ্ঞাপন করেছি। যত আমাদের মহিলা মোর্চা ছিল কি যুবা মোর্চা ছিল কি মণ্ডলের ছিল, আমরা জিত তো জিতই হয়, চাহে ওটা যে কোনো লড়াই ময়দান দুজন থাকে তো আমরা জিতেছি, আর জিতের গর্বটা আমরা আছে, এই গর্বটা আমরা সবাই মিলে আজকে একটা মানে খুশি মানাইলাম। আমি বিহাইন্ড বলবো না, নাগরাকাটা আগেও আমরা জিতছি, এইবারও জিতছি, আগেও জিতবো, ছাব্বিশেও জিতবো। বিরোধী এইটাতে মানে থাকে না যে আজকে আমরা মেটলি মণ্ডল জিতে গেলাম, মেটলি মণ্ডল ওরা জিতে নাই, আমাদের অলরাউন্ডার আলিপুরদুয়ার আমরা জিতেছি, আর এটা আমাদের একটা জিত হলো, সবাই মিলে আমার জিত। কোন বিহাইন্ড কোন কি এটার মধ্যে আমাদেরকে দেওয়ার কোনো সিন নাই। আমরা মনোজ টিগ্গাজিকে সাংসদ বানায় আমরা দিল্লি পাঠাতে পারিছি, এটার মধ্যে মেটলিরও হাত আছে, মেটলির সমতলও হাত আছে, নাগরাকাটারও হাত আছে, আলিপুরের হাত আছে, তুফানগঞ্জ, সবাই মিলে আমরা একটা জিত গ্রহণ করেছি। এটার মধ্যে তা মতলব ওইটা বলে না হিন্দিতে, রশি জল গিয়া লেকিন বল নেই গিয়া, এরা দেখো দেখতে থাকো। ওইরকম আমাকেও বলছিল ছাব্বিশতে যে পুনা তো নয়া লোক, এটা ওইটা লোক দেখাই দিয়েছিল চব্বিশ হাজার আটশো, এখনও মনে আছে। ওইরকম ছাব্বিশশো লোক দেখাবে আবার যে আমরা দেখুন তিরিশ হাজার থেকে আমরা ছাব্বিশ এই পার্টটা জিততে চলেছি।
হয়।
অবশ্যই বাড়বে। আমি চব্বিশ হাজার থেকে জিতছিলাম, আগলাবার বিধানসভাতে আমরা তিরিশ প্লাস করবো, তিরিশ হাজার প্লাসে জিতবো এবার।
বিশেষ করে আমাদের আলিপুর লোকসভার যে আমরা যে জিতছি ওই উপলক্ষে আজকে আমরা মিটিংটা করলাম। আমাদের কার্যকর্তা আমরা প্রায় দুইশো মতো এখানে উপস্থিত ছিলাম আজকে, দেখছেন উপস্থিত আমরা কতগুলো।
কয়টা জিপির এখানে নেতৃত্ব ছিল এখানে
এখানে আমাদের তিনটা জিপির নেতৃত্ব ছিল, সমতল মণ্ডলের তিনটা জিপির নেতৃত্ব ছিল।
সমতল মণ্ডলের?
এবং আমি আপনাদের মাধ্যমে শুনলাম যে আমাদের টিএমসি বন্ধুরা দুই দিন আগে আমি খবরে দেখলাম আর কি, তো ওরা বলতেছে যে আমরা তো চারটা চারটা জিপিতে আমরা জিতছি, একটাতে হারছি। তো ওই বন্ধুদেরকে আমি বলতে চাই, পাঁচটা জিপির প্রধানই হচ্ছে টিএমসি। দুই হাজার তেইশ সালে যখন পঞ্চায়েত নির্বাচন হয়, পাঁচটা জিপি কিন্তু ওদের দখলে থাকে, ওরা দখল নেয়। তো এখন ওদের মুখ থেকে আমরা শুনতেছি যে চারটার মধ্যে একটা জিপি আমাদের দখলে আসছে, তো এটা তো ভালো খবর। আর এবং দুই হাজার তেইশ পঞ্চায়েতের থেকে আমাদের রেজাল্ট এবার ভালো হয়েছে। সে কোথায় কোন বুথে একটু বাড়লো কমলো, ভোটের এটা হয়। আর তাছাড়া এইখানে আমাদের রাজ্যের যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের যে দিদি, এইখানে আমাদের বিশেষ করে সমতল মণ্ডল এবং আপার মণ্ডল দুইটা মণ্ডলকে টার্গেট করে এবং নাগরাকাটা বিধানসভাকে টার্গেট করে, আলিপুর কেন্দ্রটাকে টার্গেট করে এখানে বারো দিন থাকলো। বারো দিন থাকার পরে আমরা তো ভাবছিলাম যে হয়তো আমরা আলিপুর সিটটা এবার হয়তো একটু টাফ পজিশনেই থাকবো। আমরাও আশা করি নাই যে এবার আমরা এত ভালো রেজাল্টটা করব। আর প্রায় চুয়াত্তর হাজারের উপরে ভোটে আমরা জিতলাম। কিন্তু সারা পশ্চিমবাংলায় যদি আমরা দেখি, আমরা দুই হাজার একুশে আমাদের ভোটের মার্জিন ছিল দু কোটি আঠাশ লক্ষ। এবার আমরা লোকসভায় আমাদের ভোটের মার্জিন হইল দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ। এবং আমাদের দুই হাজার একুশে আমাদের এমএলএর সংখ্যা সাতাত্তর এবং দুই হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনের যে বিধানসভা এলাকার যে আমাদের যে কাউন্টিং হিসাবে আমরা যেটা দেখলাম, তাতে আমরা বিরানব্বইটা সিটে জিতা এবং ফোরটি পার্সেন্টের উপরে আমরা একশো ছেচল্লিশটা ভোটে একশো ছেচল্লিশটা বিধানসভায় আমরা এগিয়ে আছি। তার মানে দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন বিধানসভা নির্বাচনে আমরা এককভাবে আমরা সংখ্যাগরিষ্ঠ করে এই যে চোরের দলটাকে আমরা এই পশ্চিমবাংলা থেকে বিদায় দিব এবং আমাদের বিজেপি যে সরকার দুই হাজার ছাব্বিশে এবং কোথায় কোথায় আমাদের ঘাটতি আছে আমরা ওগুলা অবশ্যই মেকআপ করার চেষ্টা করব। আমরা আজকে থেকেই আমরা বিজেপি কর্মী, আমরা এখানে একটা বার্তা আমরা দিলাম যে আজকের থেকে দুই হাজার ছাব্বিশের যে কর্মসূচি আমরা আজকের থেকে আর মানে শুরু করে দিলাম।